Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে এটা হচ্ছে 31 ডিসেম্বরের ভ্লগ, যেটা আমি ছাড়তে ভুলে গেছিলাম, আমার গ্যালারিতে ছিল, সেটা আজকে ছাড়ছি। এর সাথে 3 তারিখের ভ্লগটা জয়েন করে দেবো।
কালকে রাত্রেবেলা ভিডিওটা শেষ করা হয়নি, আজকে সকাল কি দুপুর 12টা পেরিয়ে গেছে, 12:30 বাজে। আর আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। মা আর বাবা চলে গেছে সকালবেলা 8টার সময় চলে গেছে, সকালে চা খেয়ে চলে গেছে 8টার সময়। আর আমি এদিকে রান্না বসালাম। আজকে আর আমি ওই বাড়িতে যাব না, কালকে যাব। আজকে হচ্ছে 31 ডিসেম্বর। ভিডিও আর বেশি টানবো না, ওই জন্য আজকে অল্প অল্প করে শ্যুট করে আর কালকে পোস্ট করে দেবো। আর এখানে আজকে রান্না করছি হচ্ছে, এদিকে ভাত বসিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত করবো, উচ্ছে আলু মাখবো। এখানে বাবাইয়ের তো ডিমের ঝোল করবো, ওই জন্য ডিম আলু সেদ্ধ বসিয়েছি, কড়াইতে তেল বসিয়েছি চাটনির জন্য। আর আজকে আমার জন্য রান্না হবে তেলাপিয়া মাছ। ফ্রিজে মাছ ছিল সেটাই বের করলাম, এটা লাস্ট মাছ ছিল ফ্রিজে, আজকে রান্না করে খেয়ে নিচ্ছি, আর কিছু থাকবে না। কালকের কিছু কিছু তরকারি ডাল ঠাল রয়েছে, ওই ভাজা ডাল এসব রয়েছে, কালকের একটু ভাত, মাছের ঝোল এসবগুলো রয়েছে। আজকে রান্না হবে হচ্ছে তেলাপিয়া মাছ, এটা করব সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল হবে। আর এই এতগুলো টমেটো কেটেছি, এটা চাটনি করব বলে। আর বাবাইয়ের জন্য হবে ডিমের ঝোল। ব্যাস, এই হবে আজকে রান্না বান্না। আর আজকেও সেম কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে সকাল থেকে, 10টার থেকে কারেন্ট নেই। রান্না বসিয়ে দিয়েছি তো বুঝতেই পারছো সকালে সব কাজ হয়ে গেছে। কালকে ভাত ছিল, ডিম সেদ্ধ ছিল, তাই সকালবেলা বাবাই খেলো, আমি চা বিস্কুট মুড়ি খেয়েছি, কেক ছিল সেই কেক খেলাম। আর এখন এই রান্না বান্না করে স্নান করে ভাত খাবো, কিন্তু ট্যাঙ্কিতে জল নেই। সকালবেলা একটুখানি জল ভরেছিলাম, তারপরে কারেন্ট চলে গেছে। এখন দেখি রান্না করা পর্যন্ত যদি জল থাকে তাহলে স্নান করতে পারবো, নইলে কারেন্ট না আসলে ওই কল থেকে জল বয়ে নিয়ে আসতে হবে। এখন চলো রান্নাগুলো সব সেরে নিই, রান্না শ্যুট করবো না, হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি, দেখতে থাকো। এখন আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। কারেন্ট এখনও আসেনি, হ্যাঁ প্রায় 3টে বাজে, কারেন্ট আসেনি। ফোনে 15% চার্জ রয়েছে। ভিডিও আপলোডে বসিয়েছি, আপলোড করতে পারছি না, দেরি হচ্ছে। কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি, যদিও দুটোর সময় দিয়ে দিয়েছি কমিউনিটি পোস্ট, যে দেরি হবে। আর চলো রান্নাগুলো দেখিয়ে দিই। বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, বাবাইকে আগে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। রান্নাগুলো দেখিয়ে দিই চলো। ফোনে চার্জ নেই, ওই জন্য ফ্ল্যাশও অন করতে পারছি না, ফ্ল্যাশ অন হবে না। এটাতে ভাত আছে, এখানে হচ্ছে যে উচ্ছে আলু মাখা, আর এই হচ্ছে মাছের ঝাল। বাবা কিছুই তো দেখা যাচ্ছে না। বাবাইয়ের খাওয়া হয়ে গেছে তো সব এইভাবে রয়েছে। এই হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে, এই হচ্ছে চাটনি।
আর বাবার ডিমের ঝোল। আর কিছু দেখা যাচ্ছে না, থাক।
তো ফ্রেন্ডস, 31 ডিসেম্বরের দিন এই দুপুরটুকুনি শ্যুট করেছিলাম, এরপরে 3 তারিখের ভ্লগ এর সাথে জুড়ে দিচ্ছি, সেটা তোমরা কন্টিনিউ করো।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘুম থেকে উঠে আমি এখানে চা বানাচ্ছি, লিকার চা আমার জন্য। হয়েই গেছে, অনেকক্ষণ ধরে জলটাকে ফুটিয়েছি, তারপর করলাম। আর বাবাইয়ের আজকে থেকে স্কুল স্টার্ট হচ্ছে, আজকে যেতে হবে বই আনতে, আর ভর্তির প্রসেস যেটা থাকে, প্রত্যেক বছরই তো এই ভর্তির একটা ফিস দিতে হয়, আর ভর্তি করতে হয়, বই টই আনতে হয়, নতুন বই, সেগুলোই আনতে আজকে যাব। তো সেটার টাইম হচ্ছে 2:15। তো সেটাই গার্জিয়ানরা গেলেই হবে। আর বাচ্চাদের স্কুল আর কি অলরেডি শুরু হয়ে গেছে ওদের 10:30টার থেকে। তো ওই জন্য বাবাইকে পাঠিয়ে দিয়েছি আগেই, 7টার সময় পাঠিয়ে দিয়েছি। আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো সকালবেলা, হাঁটতে বেরিয়েছিল, তো তখন এসে বাবাইকে নিয়ে গেল। ওই ঘরে না একটু রোদ্দুরে গিয়ে বসি, এখানে না এখানে বসা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা এই দুদিন, এত ঠান্ডা। তাদের প্লেট আনলে ভালো হতো, এত ঠান্ডা বলার মতন না। এখানে একটু রোদ আছে দেখো, এখানে বসে, এখনও এসে পারিনি, আর একটু বেলা হবে তারপরে রোদ হবে, মানে 11টার দিকে রোদ আসবে এখানে, তার আগে আসে না। একটা প্লেট নিয়ে আসি। তো আমি শ্বশুরমশাই নিয়ে যাবে বলেছিল সকালবেলা 10টার সময় আসতে বলে দিয়েছিলাম আমি। তাড়াতাড়ি এসেছিলো, সকালবেলা হাঁটতে বেরিয়েছিল, তাই এসে বললো 7টার সময় যে বাবাই যদি যায় তাহলে তখন নিয়ে যায়, তাহলে আর 10টার সময় আসা লাগবে না। তাই বাবাইও উঠলো, উঠে গেল। তাই জন্য তখন মুখ ধুয়ে ডিম সেদ্ধ করে রেখেছিলাম রাত্রেবেলা, তাই একটা ডিম সেদ্ধ খেয়ে তাই গেছে বাবাই। আর ওই বাড়িতে হয়তো শাশুড়ি মা ভাত বানিয়ে দেবে এখনই, তাই খেয়ে নেবে ও, খেয়ে স্কুল চলে যাবে ওখান থেকে। আর আমি এখন চাটা খেয়ে ঘর দোর ওই ঘরে বিছানাটা গোছাবো, গুছিয়ে ঠাকুরের বাসন মাজবো, পুজো দেবো। আর আজকে ওই 7টার সময় মাসি এসেছিলো যখন উঠোন ঝাড়তে আসে, তো আজকে একটু দেরি করে এসেছিলো। যখন আমার শ্বশুর শাশুড়ি আসলো তখন দেখি মাসি ঝাড় দিতে এসছে। তো মাসিকে বললাম তাহলে মাসি আমি তো বাড়িতে থাকবো না, তুমি তাহলে এখনই ঘরটা মুছে দিয়ে যাও। আর বাসনও নেই সেরম, কারণ ওই কালকে রাত্রেবেলা আমরা যা খেয়েছি দুটো থালা টালা এইসবই রয়েছে, বাসন মাজতে হবে না, ওই দুটো থালা আমি নাই মেজে নেবো ওখানে, তুমি শুধু ঘরটা মুছে দিয়ে যাও। তাই ওই উঠোন ঝেড়ে ঘর ঝেড়ে মুছে দিয়ে গেছে। এখন আমি চা খেয়ে পুজো স্নান করে পুজো টুজো দিয়ে তারপর যাবো ওই বাড়িতে যাবো। ওই বাড়িতে দুপুরবেলা ওই বাড়িতেই খেতে বলেছে শাশুড়ি মা, তো ওই বাড়ি থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে 2টোর সময় স্কুল যাব। তো এই হচ্ছে আজকের প্ল্যান আমার। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম খেয়ে নিই, তারপর আসছি।
আর কালকে আমি বৃহস্পতি, ও কালকে তো আর ব্লগ করিনি, কালকে বাড়ি এসেছি আমি সন্ধেবেলা এসে, কালকে সন্ধেবেলা বৃহস্পতিবার ছিল তো দিনের বেলা পুজো দিতে পারিনি, সন্ধেবেলা এসে ঘর পেতে পুজো টুজো দিয়েছিলাম, ফুল নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে, তাই মুড়ি নিয়ে আসবো, মুড়ি খাবো কয়েকটা শুকনো মুড়ি। এই মুড়িটা খেলে কি ভাত জানো তো বানানো রয়েছে, বাবার জন্যই বানিয়েছিলাম, ওটাই বাবাই তো আর খেলো না, আমার খেয়ে নিতে হবে। এখন দেখি কি করি, যদি না খাই তো রেখে রাখা থাকবে, রাত্রেবেলা তো চলে আসবো, তখন এসে খাওয়া যাবে। মুড়ির কোটোতে মুড়ি নেই, কোটোটা ধরেই নিয়ে নিলাম, এই কটা খেয়ে নিই, কোটো খালি হয়ে যাবে, তারপরে কিনতে হবে আবার। চলো পরে আসি। এখন এই যে স্নান হয়ে গেছে, ঠাকুরের বাসন মেজে নিলাম, পুজো দেব। কি ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা, তাও তো স্নান করে একটু ঠান্ডা কম লাগছে, আবার আধা ঘন্টা মতন গেলেই আবার শীত লাগবে, আবার যেই দুপুরবেলা ভাত খাওয়া হবে না তখন ঠান্ডা লাগবে প্রচণ্ড। চলো পুজোটা দিয়ে নিই। কালকে ওই বাড়ি থেকে অনেক কটা ফুল নিয়ে এসেছি, মানে 10 টাকার ফুল এত দিয়েছে, দেখো পুরো মানে এক ঝুড়ি ভর্তি ফুল ছিল। কালকে পুজো দিয়েছি খানিকটা, এখনো এতটা রয়েছে। সাইজও কি সুন্দর, বড় বড়, অনেক বড় বড় সাইজের ফুল। তো যাই হোক চলো পুজো দিয়ে নিই। হয়ে গেল পুজো, এখন তুলসী তলায় জল দিয়ে আসি আর দিয়ে রেডি হব। চলো একেবারে রেডি হয়ে আসছি। এখন আমি রেডি। আর ওই যে সোয়েটারের একটা ব্যাগ নিতেই হলো, এই শীতকাল হলে এই যা হয়। এখন স্নান করে উঠেছি তো ঠান্ডা লাগছে না, এবার আসবো যখন খাওয়া দাওয়া করে বিকেল হয়ে যাবে হয়তো আস্তে আস্তে, তখন লাগবে ঠান্ডা, ওই জন্য ব্যাগে একটা সোয়েটার নিয়ে নিলাম। চলো এখন বাবাইয়ের কটায় ছুটি কি বৃত্তান্ত জানি না, এখান থেকে যাবো শ্বশুরবাড়িতে, ওখানে খাবো, খেয়ে দিয়ে তারপর টাইম হলে 2টো বাজলে স্কুল যাব, আর ছুটি হলে তারপরে ওকে নিয়ে আসবো। জুতো তো বাইরেই আছে। চলো পরে দেখা হচ্ছে আবার।
ও আমার বলেছে তোমার আসতে হবে না, আমি চলে আসবো।
হুম।
মানে বলেছে। আচ্ছা দাদি, আমি ঠিক চলে আসবো।
এই যে এখন এই বাড়িতে চলে এসেছি। আর আজকে শাশুড়ি মা রান্না করেছিল খাসির মাংস, বাঁধাকপির তরকারি আর হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা। তাই দিয়ে ভাত টাত খেয়ে বাবাইয়ের স্কুলে চলে গেছিলাম। স্কুল থেকে বাবাইকে না, বাবাইকে স্কুল থেকে আমি আনিনি, স্কুলে গিয়ে ভর্তি টর্তি করে বই টই নিয়ে চলে এসেছিলাম। আমি আর শাশুড়ি মা গেছিলাম, পাশেই তো আমার শ্বশুরবাড়ির পাশেই স্কুল। তো তারপর এসে বসেছিলাম, বাবাইয়ের 4টের সময় স্কুল ছুটি হলো, বাবাই স্কুল থেকে আসলো। আর এখন ওই যে বিকেলবেলা আমরা বাবাইকে নিয়ে টোটোয় করে এখন বাড়ির দিকে ফিরছি। ওখানে গিয়ে আর কিছু শ্যুট ফুট করিনি, কারণ স্কুলেই অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, লাইন ছিল, ভিড় ছিল।
তো ফ্রেন্ডস আমরা বাড়িতে চলে আসলাম 4:30, 4:45 বাজে।
এই যে বাবাকে একেবারে স্কুল থেকে নিয়েই আসলাম, ওর স্কুল ছুটি হলো 4টেই এখন, ওই জন্য আর চলে আসিনি, ভাবলাম ফালতু আর চলে আসবো কেন দুপুরবেলা। ওর বই টই নিয়ে আসলাম, ভর্তি করলাম, তারপরে আইডেন্টি কার্ডের ফর্ম দেবে সেসব নিয়ে আসলাম, কালকে জমা দিতে হবে, কালকে স্কুল যাবে আবার, ওকে একেবারে নিয়েই আসলাম। এখন ড্রেসটা চেঞ্জ করে একটুখানি রেস্ট নিই, সন্ধ্যে পর্যন্ত শুয়ে থাকি, ঘন্টাখানেক আর সময় আছে। এখন তো 5:45, মানে একটু বেলা বড় হয়েছে, 5:45 সন্ধ্যে হয়ে যায়, তো একটু রেস্ট নিই, সন্ধ্যেবেলা উঠে সন্ধ্যা দেবো, চা খাবো। চলো, আর বাবা এসেই সাইকেল নিয়ে বেরোলো খেলতে, পরে আসছি, দেখতে থাকো, চেঞ্জ করে নিই এখন। গুড ইভিনিং এভরিওয়ান, এখন রাত 8টা বাজে, 8টা বাজতে 6 মিনিট বাকি। আর বাবার স্যার এসেছিলো একটু আগে, মানে পড়াতে আসবে, এখনও তো জানুয়ারির প্রথম মানে কি ক্লাস শুরু হয়নি, জানুয়ারি থেকে আসবে, পরশু দিন থেকে মানে পড়াতে আসবে, তার জন্য আজকে এসেছিলো, কথা বলে গেল, বই টই কি কিনতে হবে কি না সেগুলো বলে গেল, সেই সবই এখন এই যে বই দেখছো চিটিয়ে নিয়ে বসে আছে, কথাবার্তা বলে গেল। সোমবার পরশু দিন থেকে পড়া স্টার্ট হবে আবার বাবাইয়ের। বাবাই এখন গেছে আঁকতে, আজকে শুক্রবার ড্রয়িং ক্লাস ছিল তাই গেল এইমাত্র। তাও তো জানতো না যে আজকে আসবে, ভেবেছে আসবে না, গত সপ্তাহেও আসেনি, মানে সবাই ছুটিতে গেছিলো তো আসেনি, এবার বাবাই তো যায়নি। এইমাত্র 15 মিনিট আগে স্যার ফোন করলো, 7টায় এসে গেছে। এবার ভাবছি বাবাই বাড়ি নেই, আমরা ভাবছি স্যার আসবে না, স্যার ভাবছে বাবাই বাড়ি নেই, পাশের বাড়ি এসেছিলো তাই করে যায়নি। তারপর এখনই ফোন করলো, তাই তাড়াতাড়ি করে পাঠালাম এখন আঁকাতে, আর আধা ঘন্টা হয়তো 8:30টায় চলে আসবে এখনই। তো চাটা খাওয়া হয়ে গেছে, বাবাই আর আমি চা খেলাম, স্যার এসেছিলো ওনাকেও চা দিলাম। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল তাই একটু কথা বললাম। এখন বাবাই চলে গেল, বাড়ি ফাঁকা, এখন একটু বসে থাকবো। আমার না শরীরটা খুব টায়ার্ড লাগছে আজকে, কেন জানি না। এই একটুখানি বেরিয়েছি, যাওয়া আসা করেছি, তাই হতে পারে হয়তো রৌদ্রের মধ্যে গেছি, আবার এসছি। ঠান্ডাও প্রচণ্ড তো, গলা ব্যথা করছে, নাক কান জ্বলে যাচ্ছে এরকম, নাক জ্বলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো চলো এখন বই খাতাগুলো গোছাবো, আবার তো মলাট দিতে হবে। বইয়ের মলাটটা আমি এত ভুলো মন আমার, গেলাম লাইব্রেরিতেও গেলাম, ফর্ম কিনলাম, আই কার্ডের ফর্ম কিনলাম, ওখানেই কিন্তু পাশেই মলাটের দোকান, ওখান থেকে মলাট কিনতাম দুটো, তা না ভুলে গেছি, মানে দুটোতে হবে না, 5টা মতন লাগবে, তো ভুলেই গেছি। তো আর কি, কেনা থাকলে এখন বসে বসে সন্ধ্যেবেলা বসে বসে দিয়ে দিতে পারতাম। এই দুদিন পরে স্যার আসবে তো পড়াতে, এখনও দুটো টিচার ঠিক করতে হবে, সংস্কৃতের জন্য আর ইংলিশের জন্য, এই দুটো এখনও ঠিক করা হয়নি। এখন একটু উঁচু ক্লাস 7-এ উঠেছে তো, এখন অন্য অন্য সব সাবজেক্টের জন্য আলাদা আলাদা দিতে হবে। এখন মানে কোনো স্যারই তো পড়াতে চায় না, আমাদের সময় একটা স্যারই সব পড়াতো, এখন আবার তা না, সব আলাদা আলাদা দিতে হয়। এই হচ্ছে চাপের, নিয়ে যাওয়া নিয়ে আসায়, বাড়িতে একজন আসে পড়াতে সেটা ঠিক আছে, কিন্তু এই কোথাও যাওয়া আসা কে নিয়ে যাবে, ওই কাছে পিঠে না হলে দূরেও দিতেও পারি না, এইসব ঝামেলা।
সব থেকে বড় কথা এখন তোমাদের দাদাভাই থাকছে না, ওই জন্য আরও চাপের হয়ে গেছে। স্কুলটা নাই শ্বশুরমশাই দিয়ে আসলো। আমার কেন বলো তো, আমি গেলে যেতে পারি, যাই না কেন বলো তো, এখান থেকে 15 15 30 টাকা ভাড়া নেয় যাওয়া আসা স্কুল আর বাড়ি। এবার যদি আমি ওকে দিতে যাই তাহলে ভাড়াটা কত হবে ভাবতে পারছো? আর ওকে একা ছাড়তেও পারি না টোটোতে, কেউ না কেউ ছোটোবেলা থেকে দিয়ে আসা হয় তো, এই জন্যই প্রবলেম। এখন আর তোমাদের দাদাভাই থাকলে কোনো অসুবিধা নেই, স্কুটি করে দিয়ে আসতে পারে, ওই জন্য। কিন্তু পড়াও যদি ওরম দূরে দূরে থাকে তখন তো চাপের হয়ে যাবে। তো যাই হোক দেখা যাক, এখন তো বড় হচ্ছে, করতে তো হবেই, কিছু করার নেই। আমাদের সময় অত ভয় ডর ছিল না, আমরা সব সাইকেল চালিয়ে চলে যেতাম, কত দূরে দূরে পড়তে যেতাম। কিন্তু এখনকার মানে ভালো না তো, দিনকাল তো ভালো না, ওই জন্য মানুষকে বিশ্বাস করা যায় না, ওই জন্য একা ছাড়াও যায় না। এখন গিয়ে একটু বসে থাকি, বাবাই আসুক, তারপরে দেখি আজকে রান্না করতে হবে। কি আর করবো, ভাতটাতেই করবো, আলু সেদ্ধ ভাতেই করবো, তাও করতে তো হবে একটু। চলো পরে আসছি, দেখতে থাকো।
এখন রাত প্রায় অনেকটাই হয়েছে, প্রায় 10:30 10:45 মতন হবে। বাবাই তো আঁকা করে এসে ঘুমিয়ে পড়েছিল। তারপরে মানে খানিকক্ষণ টিভি দেখছিলাম আমরা, ও আসার পরে 8:30টায় আসলো। তারপরে আমি আর বাবাই মিলে টিভি দেখলাম খানিকক্ষণ। তারপর তো আমি এডিট করতে চলে এসেছিলাম এই ঘরে, আর বাবাই ওই ঘরে টিভি দেখছিল। এখন আমি উঠে ভাত বসাতে গেলাম যখন, তখন দেখি বাবাই পুরো ঘুমিয়ে কাদা। তো ভাত হয়েও গেল, আলু সিদ্ধ দিয়ে একটু ফেনা ফেনা ভাত করেছিলাম, আর তার সাথে ডিম ভাজা করছি। বাবাইকে ডেকে তুললাম, ওই জন্য এই ঘরের থেকে আবার ওই ঘরে চলে গেছে শুতে। মানে 5 মিনিটের মধ্যে ডেকেছি, উঠে আবার ওই ঘরে গিয়ে কেমন ঘুমিয়েও যে পড়লো মানে বলার মতন না। আবার আমি ডিম টিম ভেজে ভাত টাত মেখে টেখে যখন ওকে ডাকছি, ও দেখি একদম ঘুমিয়ে কাদা। আবার তুলে নিয়ে আসলাম ওকে, নিয়ে এসে ভাত মেখে দিলাম, তাই খেলো। আর এই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এরপরে আর কি বিছনা করব, ঘুমিয়ে পড়বো, ব্যাস, আর কিছুই না। বাবাই অবশ্য আজকে হাত দিয়ে ভাত খেয়েছে, ঘুমিয়েছিল তাই কি ঘুমের থেকে উঠেও হাত দিয়ে ভাত খেয়েছে। আর দুটো ডিম একসাথে করে ভেজে নিলাম। বাবাই তো ডিম সিদ্ধটাই ভালোবাসে, তবে দুটো ডিমই না ফাটা ছিল, ওই জন্য সেদ্ধ আর দিইনি, একেবারে অমলেট করে নিলাম। যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। Tata, good night.